হরে কৃষ্ণ বন্ধুগণ, আপনারা যারা শ্রীধাম মায়াপুরে তীর্থ করতে আসছেন, আপনাদের প্রত্যেকের গেস্ট হাউস খুব দরকার। গেস্ট হাউসের অন্বেষণে আপনারা ইসকন মন্দিরে যাচ্ছেন, এই গেস্ট হাউস ওই গেস্ট হাউস, বাইরের সমস্ত হোটেলগুলোতে যাচ্ছেন, হুলোরঘাটে যাচ্ছেন, কিন্তু আপনারা রুম পাচ্ছেন না। আপনার পরিবার নিয়ে যে একটা জায়গায় নিরাপদে থাকবেন রাতটা এবং ইসকন মন্দির দর্শন করবেন, শ্রীমান চৈতন্য মহাপ্রভুর দর্শনগুলো মন্দিরগুলো দর্শন করবেন, নানাবিধ স্থানে ঘুরবেন শ্রীধাম মায়াপুরে এসে, কিন্তু রুমের জন্য আপনি ব্যতব্যস্ত হয়ে পড়েছেন। তো রুম একটা জায়গায় হয়েছে অনেকগুলো, নতুন একটা পজিশন, সেখানে অনেক গেস্ট হাউস হয়েছে, আপনারা অনেকেই জানেন না। আমি আজকে সেই এলাকার সম্বন্ধে আপনাদের বলবো এবং সেই এলাকাটা কোন দিকে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব এবং বোঝানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। কীরকম? এটা হচ্ছে ইসকন মন্দির, পৃথিবীর আশ্চর্য মন্দির। এই রাস্তাটিতে সোজা আপনারা ইসকন মন্দিরে চলে যাচ্ছেন। নামহট্ট গেট, চার নম্বর গেট দিয়ে আপনারা প্রবেশ করছেন, ইসকন মন্দিরে যাচ্ছেন। কিন্তু হোটেলের মূল বক্তব্য হচ্ছে হোটেলের সন্ধান, হোটেল কোথায় পাবেন? এই যে দেখতে পাচ্ছেন এই রাস্তাটা মেন রাস্তা যেখানে মন্দিরে যাচ্ছে। এবার আপনাদের নিয়ে যাবো গন্তব্যস্থলে, যেখানে রুমের ব্যবস্থাটা আছে। কোথায়? পেছন দিকে যেতে হবে। কীরকম? এটা হচ্ছে গৌরনগর কালভার্ট এলাকা। ইসকন মন্দিরে চলে যাচ্ছেন সোজা ডাইরেক্ট। নাও দেবদত্ত ধরো, হ্যাঁ হ্যাঁ এরকম মন্দির দেখা যাচ্ছে। এবার গাড়ি ঘুরবে। এবার বন্ধুগণ, আমরা আপনাদের হোটেলে যেখানে আছে সে জায়গায় নিয়ে যাচ্ছি। ব্যাকে যাচ্ছি, এটা ইসকন মন্দিরের রাস্তা চলে গেল, কিন্তু আমরা ইসকন মন্দিরে এখন যাচ্ছি না। এই যে এটা হচ্ছে গৌরনগর কালভার্ট, বাঁ দিকটা দেখাও, কমিউনিটি হাসপাতাল। এটা হচ্ছে ইসকন মন্দিরের কমিউনিটি হাসপাতাল দেখানো আছে, দেবো।
হ্যাঁ হ্যাঁ
এই যে সারি সারি অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে, এই হাসপাতালটা আপনারা ফলো করবেন।
দেখা যাচ্ছে। হ্যাঁ,
এবার সোজা তাকাও, সোজা দেখানো সোজা আছে। এই সেই রাস্তা, এটার নাম হচ্ছে গৌরনগর কালভার্ট। এই স্থানটা আপনারা এই বাঁ দিকে রাস্তাটায় যাবেন। এই দেখুন ইসকন মন্দির থেকে বেরিয়ে বাঁ দিকে, আর আপনারা মেন রাস্তা দিয়ে এসে ইসকন মন্দিরে যেতে যেতে ডান দিকে পড়বে। রাস্তাটা দেখানো যাচ্ছে? হ্যাঁ হ্যাঁ, উঁচু করে তাকাও, উঁচু করে ধরো।
এই তো একদম পুরো ঠিকঠাক আছে, চলো।
হ্যাঁ, এই যে টোটোগুলো আপনাদের নিয়ে আসবে, এই রাস্তাটা আমরা যাচ্ছি।
পুরো ঠিকঠাক আছে এখানটা, ঠিকঠাক আছে এখানটা পুরো।
হ্যাঁ, রাস্তাটা সরু না, ভালোই চওড়া আছে, কিন্তু টোটোগুলো দাঁড় করিয়ে আছে, গাড়ি দাঁড় করার জন্য রাস্তা জাম হয়েছে। এই হোটেলগুলো দেখাও, এই যে হোটেল the royal place, দেখা হোটেলটা দেখেছিস?
দেখিছি দেখিছি দেখিছি,
রয়্যাল প্লেস। আচ্ছা, হরে কৃষ্ণ। এই দেখুন, দেখাও এদিকে ডান দিকে দেখাচ্ছ, হ্যাঁ গেস্ট হাউস তৈরি হচ্ছে।
এই এই তো, এটা এদিকে সব দেখানো হয়েছে।
এই দেখুন, এইটা হচ্ছে গেস্ট হাউস। তবে গেস্ট হাউস ছবিটা দেখাও, দেখতে পাচ্ছ?
এগুলো সব গেস্ট হাউস ভাড়া হয়। হ্যাঁ, শোনা চলছে।
হ্যাঁ হ্যাঁ চলো
এইবার চল, এই বাঁ দিকটা দেখাও, এটা গঙ্গানগর সেক্টর থ্রি। এই দিকটা আপনারা যাবেন না, কিন্তু যাবেন ডান দিকে। এদিকে দেখাও, মোড়টা ঘুরছে।
চলো,
এটা নতুন একটা কনস্ট্রাকশন তৈরি হচ্ছে এই ডান সাইডে। আর এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ নতুন, দেখা যাচ্ছে, এই যে গৌরনিতাই, এটা ফর সেল, এখানে বিক্রি হয়, এখানে ফ্ল্যাট বিক্রিও হয়।
হ্যাঁ হ্যাঁ চলো,
উপরটা দেখাও বিল্ডিংয়ের পুরো, হ্যাঁ এখানে ফ্ল্যাট বিক্রি হয়।
সব দেখাচ্ছি চলো।
হ্যাঁ এই যে এটা একটা ফ্ল্যাট হাউস, এটা বাড়ি ভাড়া দেয়, মান্থলি ভাড়া দেয়, পার ডে ভাড়া দেয় না। কিন্তু এই যে গেস্ট হাউস, গেস্ট হাউস সাইনবোর্ডের ভিতরে চলে দেখতে পাচ্ছেন গেস্ট হাউসটা, আপনারা এখানে ভাড়া পেয়ে যাবেন। নৃসিংহদেবের ছবিটা দেখাও, সাইনবোর্ডটা, রুম নিচের দিকে অফিসের দিকে দেখাও, ভাড়া দেয় তো এই সমস্ত গেস্ট হাউস আপনারা ভাড়া পাবেন। সামনে দেখছেন এই যে বিল্ডিংটা, এত সুন্দর গেস্ট হাউসগুলো বানিয়েছে, দেখেই বুঝতে পারছেন বাইরে থেকে, তাহলে ভেতরটা কত অসাধারণ হতে পারে। এই ভেতরে ঢুকবেন, অফিস, অফিসে অবশ্যই সিকিউরিটি আছে এবং অফিস অফিসে অফিসম্যান বসে আছে। এই যে দেখতে পাচ্ছেন, এবার দেখুন এই গেস্ট হাউসটা, নতুন নতুন গেস্ট হাউস আরও তৈরি হচ্ছে, এসি নন এসি সব ব্যবস্থা আছে। এখানে পার ডে ভাড়া কিরকম? এসি
এসি দেড় হাজার টাকা, নন এসি হয় নশো টাকা।
আর নন এসি নশো টাকা। এসিতে কয়জন?
এসিতে আপনার ডবল বেড আছে, সিঙ্গেল বেড আছে।
বলছে এসি ঘর দেড় হাজার টাকা, সিঙ্গেল বেড ডবল বেডও আছে, আর যেটা নন এসি সেটা নশো টাকা, অর্থাৎ চারজন থাকতে পারবে, তাই তো? গুড। চলুন দ্বিতীয়টা, হ্যাঁ বালাজি গেস্ট হাউস। আপনাদের এই গেস্ট হাউসগুলো সম্বন্ধে মানুষের কাছে অত জানকারি নেই। সুন্দর ব্যবস্থা বালাজি গেস্ট হাউস, অসাধারণ একটা পরিবেশ দেখতে পাচ্ছেন। গেস্ট হাউসের কারুকার্যই আলাদা। ভেতরে পার্কিং আছে, নিচের সাইডটা পার্কিং আছে, দেখেছেন? বাইরে থেকে যদি এত সুন্দর পরিবেশ হতে পারে, তাহলে ভেতরে কত সুন্দর, এসি নন এসি সব ব্যবস্থা আছে। এই বালাজি গেস্ট হাউসে আপনারা নিরাপদে আপনাদের পরিবার নিয়ে রাত্রি যাপন করতে পারেন। এসি নন এসি সব ব্যবস্থা আছে, ফোন নাম্বারটা দেওয়া আছে। আপনাদের বিশেষ জানকারি লাগলে এই ফোন নাম্বারে কল করবেন, পেয়ে যাবেন।
এই বালাজি গেস্ট হাউসের ম্যানেজারকে অবশেষে আনতে পেরেছি আমি। দাদা আপনার নাম?
আমার নাম গণেশ।
বাহ, রুম অ্যাভেলেবেল পাওয়া যায়?
Available, A C non A C সব পাওয়া যায়।
A C non A C সব পাওয়া যায়। বলছি এসি রুমে কজন থাকতে পারে?
চারজন,
চারজন। ভাড়া কত?
বারোশো টাকা।
বারোশো টাকা। আর নন এসি?
নন এসি নশো টাকা।
নশো টাকা নন এসি। কজন থাকতে পারে?
চারজন।
চারজন। অসাধারণ লেগেছে আপনাদের।
আর ডবল বেড আছে, আটজনা থাকবে।
ডবল বেডও আছে, আটজন। ও, ডন পার্টি টাইপের একসঙ্গে। খাট টাট আছে না ঢালা বিছানা?
না, ডবল ডবল খাট।
অসাধারণ। ফোন নাম্বার দেওয়া আছে, বিশেষ জানকারির জন্য আপনারা ফোন নাম্বারে কল করবেন। চলুন দ্বিতীয় অপশান। এই একটা নতুন গেস্ট হাউস তৈরি হচ্ছে, নিঃসন্দেহে আপনারা আপনাদের পরিবার নিয়ে এখানে বসবাস করতে পারবেন। চলুন। হরে কৃষ্ণ, ভালো তো? হুম, হ্যাঁ।
ওইটাতে আমি সাইড ব্যাগ, ওইটা আমি নিয়ে যেতাম।
হরিদাস হোটেল পুরোপুরিভাবে গেস্ট হাউসটা চালু হয়নি, তবে চালু হবে খুব তাড়াতাড়ি। আপনারা আপনাদের পরিবার নিয়ে এখানেও থাকতে পারবেন। ফোন নাম্বার দেওয়া আছে। আসুন নেক্সট অপশানে যাচ্ছি। দেখেছেন কত বড় বাস নিয়ে এসে, পুরো ফ্যামিলির লোক নিয়ে এসে সারা রাত যাপিয়ে এখানে ছিল। আপনার এনাদের যাওয়ার টাইম হয়ে গেছে, আজকে এনারা চলে যাবে। মা দুর্গা, সামনে গঙ্গা। এই এই হচ্ছে গঙ্গানগর সেক্টর থ্রি। এখানে সমস্ত ভক্তদের পরিবার নিয়ে বসবাস করে। ফ্ল্যাট বিক্রি হয়, ফ্ল্যাট ভাড়া যায়, অনেকে ফ্ল্যাট কিনছে, কিছু কিছু জমিও বিক্রি হয়। গেস্ট হাউস, এটা মুখ, এটা অফিস, প্রবেশ দুয়ার, এইখান দিয়ে আপনারা প্রবেশ করবেন। অলরেডি এই গেস্ট হাউসে ভাড়া শুরু হয়ে গেছে। Jagadish Ishwar guest house, phone number দেওয়া আছে, এসি নন এসি সব ব্যবস্থা আছে। আপনারা দয়া করে ফোন করে আপনাদের সুস্থভাবে সপরিবারে থাকার জন্য যে ব্যবস্থাপনা, কী ধরনের ব্যবস্থাপনা আছে, এই ফোন নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। ম্যানেজার সবই আছে। চলুন নেক্সট অপশান, এই যে তৈরি হচ্ছে। নিঃসন্দেহে আপনারা আজীবন স্ত্রী পরিবার নিয়ে এখানে বসবাস করতে পারবেন। ফর সেল, এটা অন্য কিছু। এই ফ্ল্যাট হাউসটা অন্য কাজের জন্য, এখানে ফর সেল শুধু বিক্রির জন্য রেখেছে। ভক্তদের পরিবার নিয়ে ভক্তরা থাকে।
নতুন নতুন কনস্ট্রাকশন তৈরি হচ্ছে, কোনো নাম নেই, খুব একটা বলতে পারবো না, তবে সুন্দর সুন্দর গেস্ট হাউস তৈরি হচ্ছে, নিঃসন্দেহে আপনারা থাকতে পারবেন। গেস্ট হাউসে ছিল, বেরিয়ে চলে যাচ্ছে। নতুন নতুন কনস্ট্রাকশন তৈরি হচ্ছে, আপনারা পুরো পরিবার নিয়ে থাকতে পারবেন, কোনো চিন্তা নেই। এটা একটা প্রাইভেট বাড়ি, এখানে কোনো ভাড়া হয় না, এনাদের নিজেদের বসত বাড়ি, এনারা নিজেরাই বসবাস করছেন, ভক্ত পরিবার। নতুন গেস্ট হাউস তৈরি হচ্ছে, ভাড়াও শুরু হয়ে গেছে, এসি নন এসি সব ব্যবস্থা আছে। এটা হচ্ছে সরকারি গেস্ট হাউস, পার্কিং প্লেস, কখনো কখনো মোটরসাইকেলও থাকে। এটা সরকারি গেস্ট হাউস, এই গৌরনগর কালভার্টেই। এখানকার পিনকোড তিয়াত্তর সরি চুয়াত্তর তেরো তেরো, এইটা হচ্ছে মায়াপুরের পিনকোড। সরকারি গেস্ট হাউসে আপনারা থাকতে পারবেন। অফিস আছে এখানে, টোটোগুলো দাঁড়িয়ে আছে, যাত্রীদের নিয়ে আসে নিয়ে যায়। এই যে বুকিং চলছে, ভাড়া থাকতে পারবেন। গ্রাউন্ড ফ্লোরে ভাড়া থাকে, ফার্স্ট ফ্লোরও ভাড়া থাকে। যাত্রী আছে মনে হচ্ছে অবশ্যই, গাড়ি যেহেতু দাঁড়িয়ে আছে। এই গেস্ট হাউসের নাম হচ্ছে Gauranga guest house, phone number দেওয়া আছে। সুস্থভাবে আপনারা আপনাদের পরিবার নিয়ে এই গেস্ট হাউসগুলো ভাড়া নিতে পারবেন এবং রাত্রি যাপন করতে পারবেন। আপনাদের এখানে ভোজনের ব্যবস্থা আছে যাত্রীদের?
না, গীতা ভবন থেকে টোকন কেটে দিই।
ও, ওখান থেকে কেটে দেন, তাই তো? আচ্ছা, যাত্রীরা যদি কোথাও দাঁড়িয়ে থাকে আপনাদের ভ্যান গিয়ে রোড টোটো গিয়ে রিসিভ করে, যাতে যাত্রীরা কষ্ট না পায়, যাতে নিয়ে চলে আসে, তাই তো?
হ্যাঁ, হুম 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 অ্যাভেলেবেল টোটো আছে।
হো, আপনার মানে তীর্থযাত্রীরা আপনাদের এই ফোন নাম্বারে ফোন করলেই আপনারা টোটো পাঠিয়ে দেবেন, তাই তো? আপনি কি ম্যানেজার?
হুম।
আচ্ছা, এসি কত?
এসি এখন বারোশো পঞ্চাশ।
কত এসিতে কজন থাকতে পারবে?
চারজন।
আর নন এসি কত?
নন এসি আটশো।
নন এসি আটশো।
চারজন থাকতে পারবে।
কজন?
চারজন।
সাতজন?
চারজন।
চারজন। বাহ, এসি।
ডবল ডবল বেড আছে।
হুম হুম হুম
ডবল বেডে ছজন থেকে সাতজন থাকতে পারবে।
বাহ।
পনেরোশো টাকা এসি।
হুম,
আর আঠারোটা।
কতগুলো রুম আছে? বাহ, অসাধারণ। এই পরিবেশ সম্বন্ধে আপনাদের জানা ছিল না, তাই আজকে জানকারি দেওয়ার জন্য আমি এসেছি নিজেই, যাতে আপনারা আপনাদের পরিবার নিয়ে থাকতে পারেন। এই হচ্ছে গেস্ট হাউস, সরকারি গেস্ট হাউস। আপনারা এখানেও ভাড়া পাবেন, এখানে অফিস আছে, ভেতরে গেলে আপনারা সমস্ত তথ্য পেয়ে যাবেন। এই একটা গেস্ট হাউস, কি সুন্দর একটা পরিবেশ, অসাধারণ হাওয়া চলছে। আমাদের এখানে যে হাওয়াটা পাচ্ছেন আপনারা পলিউশন মুক্ত। গঙ্গার সুরধ্বনি, মা গঙ্গার হাওয়া এখান থেকে খুব সুন্দর ঝিরঝির করে বইছে, ফাঁকা মাঠ, কি একটা অসাধারণ পরিবেশ। এই পরিবেশে ঘোরার দরকার আছে কখনো কখনো। শহরে থেকে যারা সীমাবদ্ধ জীবন, তাদের জন্য এই প্লেসটা হেভি সুন্দর। এই যে গেস্ট হাউসের নাম, গেস্ট হাউসের নাম, ফোন নাম্বার সব কিছু আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এখানে ম্যানেজার দেখতে পাচ্ছি না, কিন্তু ফোন নাম্বার যেহেতু আপনারা পেয়ে গেছেন, বিশদ বিবরণ এখান থেকে জানতে পারবেন। এখানে এসি নন এসির ব্যবস্থা অবশ্যই আছে। তো আশা রাখবো আপনারা যারা শ্রীধাম মায়াপুরে আসছেন তীর্থ দর্শন করতে, রুম পাচ্ছেন না, রুমের জন্য কোথায় না ঘুরে বেড়াচ্ছেন নিজের পরিবার নিয়ে থাকার জন্য, তো এই নতুন জায়গার সন্ধানটা আপনাদের দিলাম। আপনারা এই পরিবেশে আপনাদের স্ত্রী পুত্র নিয়ে সুস্থভাবে থাকতে পারবেন, এটা আমি মনে হয় বিশ্বাস করি, আমি বিশ্বাস করি, মনে হয় না বিশ্বাস করি। তার কারণ মায়াপুরে আমার জন্ম, এখানে চুরি ডাকাতি মারামারি, আমাদের এখানে ভোট হচ্ছে আজকে, এখানে কোনো যুদ্ধ, এখানে কোনো মারামারি এসব কিছু নেই। এখানে জাতি ধর্ম নির্বিশেষে সবাই একসঙ্গে বসবাস করে। তো আপনি চট করে এসে বুঝতে পারবেন না কে মুসলিম কে হিন্দু, তার কারণ সবাই জাতি ধর্ম নির্বিশেষে শ্রীমান চৈতন্য মহাপ্রভু গুণকীর্তন করে এবং হরে কৃষ্ণ বলে। তো আজকে ভিডিও এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ। সাক্ষাৎ জগন্নাথ বর্মন। ভালো লাগলে আপনারা ভিডিওটা শেয়ার করবেন, যাতে যাত্রীগণের সুবিধা হয়, যারা মায়াপুরে আসবে থাকবে উনাদের সুবিধা হবে। তো লাইক করবেন, কমেন্টস করবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই লিখবেন, নতুন জায়গায় নিয়ে যাব। ওকে, হরে কৃষ্ণ। এবং সাবস্ক্রাইব করবেন বরদা। হরে কৃষ্ণ।